সমস্ত বাংলা ভাষাভাষী, আমার বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনেরা আছে, প্রবাসীরা আছে, তারা প্রত্যেকেই বরবাদকে অনেক ভালোবাসবে এবং দেশের চলচ্চিত্রকে তারা যেভাবে প্রবাস থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এভাবেই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে।
Shakib Khan শত ব্যস্ততার মাঝেও মালয়েশিয়ার রিয়েল হিরোজ অ্যাওয়ার্ডসে 2024 সিজন 3-তে অংশ নিয়েছে। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমকে নিজের মতামত জানিয়েছেন তিনি। এই অনুষ্ঠানটি হয়েছে গত 8ই ডিসেম্বর টুইন টাওয়ার সংলগ্ন উইসমা এলাস এর অনুষ্ঠানে। এখানে সাধারণ দর্শকরা বিনামূল্যে প্রবেশ করার সুযোগ পান। অনুষ্ঠানে অংশ নেওয়ার বিষয়ে শাকিব খান বলেন, আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য সবসময় স্টাফরা থাকেন, তবে ভিসার জটিলতার কারণে তারা এখন আসতে পারেননি। আমি বলতেই পারতাম যে আমি আসব না, তাদের ভিসা হয়নি, কিন্তু তা আমি করিনি। আমি প্রবাসীদের অনেক শ্রদ্ধা এবং সম্মান করি, সেই কারণেই একজন স্টাফকে নিয়েই আমি মালয়েশিয়া এসেছি। তিনি আরও বলেন, প্রবাসীরা অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠান, আমি সবসময় তাদের স্যালুট জানাই। প্রবাসীরা সবসময় নিজের দেশ এবং সিনেমাকে অনেক ভালোবাসেন, আর সেই ভালোবাসার টানেই আমি ছুটে এসেছি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Dighi. তিনি কথা বলেন প্রবাসীদের নিয়ে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর কারণেই আমরা ভালো আছি দেশে। তারা আমাদের দেশের রিয়েল হিরো। আমরা তাদের সম্মানিত করতে এবং বিনোদন দিতেই কুয়ালালামপুরে এসেছি। একই অনুষ্ঠানে শাকিব এবং Dighi ছাড়াও উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা জামান, মিম চৌধুরী, পুলক অধিকারী, ভাবনা, কাজল আরিফ, আসিয়া ইসলাম দোলা। তবে বরবাদ সিনেমার শুটিংয়ের বেশ কিছু দৃশ্য মালয়েশিয়াতে হবে। তবে কি বরবাদ সিনেমার কিছুটা দৃশ্য প্রবাসীদের সঙ্গে নিয়েই করবেন শাকিব খান? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।